কালবৈশাখীর তান্ডব, কলা চাষিদের মাথায় হাত। রাতের কালবৈশাখীর ঝড় ও প্রচণ্ড বৃষ্টিতে জেলার কৃষিক্ষেত্রে মারাত্মক ক্ষতি হয়েছে। এতে সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে কলা চাষিরা।
যা ভালোই হয়েছে, মনে করেন যার এক আধ বিঘে দশ কাঠা, যার এক আধ বিঘে জমি আছে তারা তো আরও বুঝতে পারেনি যে হচ্ছে গিয়ে ঝড় হবে কি হবে। মানে প্রায় ছয়টা সাড়ে সাতটার দিকে আরাম হয়েছে, হয়ে মানে একদম তছরূপ করে দিয়ে চলে গেছে।
বিকেল থেকেই হঠাৎই ঝিনাইদহের পুরো আকাশ কালো মেঘে ঢেকে যায়। এরপর সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত থেকে থেকে থেমে থেমে চলে ঝড়ের দাপট। এতে জেলার ছয়টি উপজেলার মাঠ ফসলেরও ক্ষতি হয়। সব থেকে বেশি ক্ষতি হয়েছে কলার। সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের মাঠে কলার ক্ষেত পুরোটাই বিধ্বস্ত হয়। সাথে আরো ক্ষয়ক্ষতি হয়েছে পটল, তিল সহ বিভিন্ন ফসলের।
আমার এখানে চারশো গাছ ছিল মোট, তার ভিতরে দুইশোরও বেশি বেশি ভেঙে গিয়েছে। আচ্ছা, কলা গাছের পাশাপাশি আমার এখানে পটলের টাল আছে, পটল ঝড়ে সব বাড়ি ধুই পুড়ে গিয়েছে এবং বান মান সব ইয়েগুলো এগুলো মেরামত করা প্রচুর পরিমাণ আমাদের ক্ষতি হয়েছে এখানে।
জেলার কৃষি বিভাগের তথ্য মতে এ ঝড়ে জেলায় একচল্লিশ হেক্টর কলার ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সাথে অন্যান্য ফসলের ক্ষতি হয়েছে সাত হেক্টর। এসব ক্ষতি কাটিয়ে উঠতে অন্যান্য ফসলের মাধ্যমে চাষিদের প্রণোদনা দেওয়ার ব্যাপারে প্রস্তুত বলে জানিয়েছেন জেলা কৃষি বিভাগ।
গতকাল ঝিনাইদহ জেলার উপর যে ঝড় এবং বৃষ্টি হয়েছে, সে ঝড়ে কিছু ফসল আক্রান্ত হয়েছে। আমরা প্রাথমিকভাবে প্রতিবেদন পেয়েছি এখানে একচল্লিশ হেক্টর কলা এবং সাত হেক্টর সবজি সহ অন্যান্য ফসলের আক্রান্তের আমরা প্রতিবেদন পেয়েছি। আমরা প্রতিবেদন ঊর্ধ্বতন কার্যালয়ে প্রেরণ করেছি। যে সমস্ত চাষি ক্ষতিগ্রস্ত হবেন তাদেরকে সেই ফসল সহ অন্যান্য ফসলের মাধ্যমে আমরা ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য প্রণোদনা কার্যক্রমে অন্তর্ভুক্ত করব, সে বিষয়ে আমাদের প্রস্তুতি আছে।
এদিকে কৃষকরা বলছেন, ধান ঘরে উঠলেও প্রক্রিয়া শেষ করতে না পারায় কলার বাগানে পরিচর্যা করার তেমন একটা সময় না পাওয়ায় এই ধরনের ঘটনা ঘটেছে।
আমার এক হাজার গাছ ছিল, তার মধ্যে দুইশো গাছ ভেঙে গেছে। তো দুইশো গাছের যে কলার ক্ষতি হয়েছে তার আনুমানিক মূল্য পঞ্চাশ ষাট হাজার টাকা হবে ধারণা করছিলাম। তারপরেও এই অ্যাট এ টাইম এই ধরেন ধানের চাষের একটা ব্যাপার আছে, সেখানে ধানের পিছনে সময় দিতে যেয়ে এদিকে কলার দিকে আর ওইভাবে খেয়াল করা সম্ভব হয়নি।
সাথে বাঁশের খুঁটির দাম বেশি থাকার ফলে কলা গাছের খোপা লাগানো সম্ভব হয়নি, এ কারণে বেশি ক্ষতি হয়েছে।
আমাদের এলাকায় যে যে যেগুলো ঝড় মারে আইছে, মনে করেন যে এইসব খোপা দিতে হইতো, এই খোপা বাঁশের দাম অনেক, তার পরিমাণ বেশিরভাগ দেওয়া হয়েছে। মানে আমার যে বাগানটা বেশিরভাগ দেওয়া আছে, কিন্তু অনেক বড় বড় খাইন ভেঙে গেছে।
ঝড়ে পড়ে যাওয়া কিছু কলা বাজারে নিচ্ছেন কৃষকরা, তবে দাম তুলনামূলক কম পাচ্ছেন তারা।
আমার এখানে এই এই বাগান দিয়ে আর মাঠ দিয়ে প্রায় পাঁচশো গাছ আছে, তার ভিতরে মনে হয় এক দেড়শো গাছ আমার ভেঙে গেছে। কলা খুব ভালো পরিমাণ আসছিল, আর যাই আসছিল কলা আমরা এবার খুব ভালো দাম পাচ্ছিলাম। তা এই মুহূর্তে এখন তো এই কলা ব্যাপারীরাও নিতে চাচ্ছে না, ওই দুই একটা করে বেচতে পারছি, তাও সেই যেগুলো তিনশো টাকা বেচেছি সেগুলো একশো টাকা দেড়শো টাকা এরকম দাম বলছে।
এখন ঝড়ে ভেঙে গেছে, সবচেয়ে সবচেয়ে হচ্ছে ফুলো কলা কাটতে হচ্ছে, জালি কলা না কেটে তো উপায় নেই। চাষিদের কলা কাটি আমি, কারণ আছে যেমন তো আমার কাটতে হবেই, দশ টাকা কম হোক আর বেশি হোক ওটা তো বড় বিষয় না। এখন দামও অনেক কম, মনে করেন যে আগের থেকে অর্ধেকে চলে আসছে, বুঝলেন? মানে যেটা আগে তিনশো চারশো কিনতাম সেটা মানে দেড়শো দুশো আড়াইশো এরকম দাম।